গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে দশটা পনেরো, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন। এখন যাব ব্রেকফাস্ট করতে, তো চলুন দেখা যাক আজকে ব্রেকফাস্টে আমার জন্য কি রয়েছে। আজকে ব্রেকফাস্টে রয়েছে সেই ঝোলা গুড় আর গরম গরম রুটি। ছাদে এসেছিলাম জামা কাপড় মিলতে, আমি আর ছোট বেবি। জামা কাপড় মেলা হয়ে গেছে, একটা জিনিস দেখেছি, ছোট বেবিকে দেখাবো। কিরে তুই কি দেখছিস ওখানে? এইখানে আয়, একটা জিনিস দেখবি, আয় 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 আয়, এদিকে আয়, দেখতে পাবি। হ্যাঁ তাড়াতাড়ি আয়। এই দেখ, এই দেখ, দেখ দেখ, দেখেছিস স্ট্রবেরি হয়েছে। তোল তোল তোল, স্ট্রবেরি তোল। হুম তোল, টানো টানো, ভালো করে টানো, গায়ের জোরে টানো। তোমার গায়ের জোর নেই, টানো টানো টানো, গায়ের জোরে টানো, গায়ের জোরে টানো টানো। হ্যাঁ ছিঁড়েছে। নাও দেখাও দেখি কেমন হয়েছে স্ট্রবেরি। দেখো দেখো কি সুন্দর দেখতে। নাও খাও, ধুয়ে দিয়েছি। হ্যাঁ খাও, ভালো খেতে ছোট বেবি? কেমন খেতে? বাবা কেমন খেতে গো? ভালো ভালো, মোমোর মতো খেতে, মোমোর মতো খেতে। মোমো খেয়ে দেখাও, খেয়ে দেখাও কেমন খেতে পারো। বাহ, মুখটা ওরকম ভেটকে যাচ্ছে কেন? টক বুঝি। এ নাও, ঠিক খাও খাও।
এখন আমরা যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। ছোট বেবির সব ফল শেষ হয়ে গেছে, মাছ শেষ হয়ে গেছে, তো আজকে মাছ আনবো আর ফল আনবো, দেখা যাক। ছোট বেবির জন্য কিছু ছোট ছোট কমলা লেবু নিলাম, এগারোটা হয়েছিল, পঞ্চাশ টাকা চাইলো, তো দিলাম। আর তার সঙ্গে নিলাম আমরা এক কেজি আপেল। সাথে ফলালাটা ভালোবেসে দুটো কালো আঙুর দিল ওকে খাওয়ার জন্য। আর মমতা দুটো কপি কিনে এনেছে বড় বড়, ওগুলোকে আবার ব্যাগের মধ্যে ঢোকাতে হবে, তাই ব্যাগটা নিচ থেকে বের করলাম। এবার এক হাতে ক্যামেরা এক হাতে ব্যাগ, মহা মুশকিল। একটা বেজে গেছে। যেমনটা আপনারা জানেন যে আমি একটার থেকে কাজে বসি, এখন বর্তমানে ইউরোপে ডে লাইট সেভিংস চলছে, তার ফলে একটার থেকে আমার কাজে বসতে হয়। গরমকাল হলে ওটা বারোটায় নেমে আসে। তো মেশিন অন হয়ে গেছে, এখন আর ভিডিও করব না। আবার যখন খেতে যাব তখন লাঞ্চ ব্রেকে আমি আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। এখনকার জন্য টাটা, আবার পরে দেখা হচ্ছে। তিনটে দশ বেজে গেছে বন্ধুরা, আমি এখন লাঞ্চ ব্রেক নিলাম। আর যেমনটা আপনাদের বলেছিলাম লাঞ্চ ব্রেকে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হবো, তাই হলাম। ছোটো বেবির ঘুমানোর কোনো নাম নেই, ও গাড়ি নিয়ে খাটের মধ্যে খেলছে। চলুন দেখা যাক আজকে লাঞ্চে কী আছে। লাঞ্চে আছে বেতো শাক, বাঁধাকপির তরকারি, পাবদা মাছের ঝাল আমার জন্য, আর মমতাদের জন্য অন্য কি একটা মাছের ঝাল।
এখন বাজে সাড়ে ছটা। ছোটো বেবি মমতা দুজনেই ঘুমাচ্ছিল। তো ছোটো বেবি আগে উঠে গেছে, এই ছটা দশ ফস নাগাদ উঠে গেছে, আর মমতা উঠেছে আরও পনেরো মিনিট বাদে। ছোটো বেবির লাফালাফিতে উঠে গেছে। এবার মমতা গেছে একটু হয়তো কিছু টিফিন ফিফিন স্ন্যাক্স তৈরি করতে। ছোটো বেবি কিন্তু ঘরেতে থাকলেও আমাকে কিন্তু খুব একটা বিরক্ত করে না, ও কিন্তু নিজের মতো নিজে খেলতে জানে। দেখুন নিজের মতো নিজে খেলছে। হ্যাঁ, আমি কিন্তু কাজ করছি, ওর জন্য আমার খুব একটা ডিস্টার্ব হয় না। ও যে সবসময় এসে ঘ্যান ঘ্যান করবে বা কিছু করবে, বাবাকে বিরক্ত করবে কাজ করছে, সেরকম কিছু করে না। খুব ভালো বেবি, নিজের মতো নিজে খেলছে। দুটো ভাঙাচোরা গাড়ি নিয়ে নিয়েছে, গাড়িগুলো সব ভালোই থাকে, ওই ভাঙে, ভাঙার পরে ভাঙা গাড়িটা নিয়ে বেশি খেলে। ভালো অবস্থায় গাড়িটাকে যতক্ষণ না ভাঙতে পারছে ততক্ষণ ওর শান্তি হয় না। তো এই গাড়িগুলোকে নিয়ে ওটা পাহাড়, পাহাড়ের তলায় ঢুকিয়ে দিচ্ছে, আবার ওখান থেকে গাড়ি বেরিয়ে আসছে, ও নিজের মতো নিজে খেলছে। আজ ওর যতটা বয়স, এক বছর সাত মাস, এতগুলো দিন ধরেই আমরা একই ঘরে কিন্তু ও থাকছে, আমিও কাজ করছি, কিন্তু ওর জন্য আমার অফিসে কোনো দিন কোনো রকম খুব একটা ডিস্টার্ব তো হয়নি। আবার ও নিজেও জানে যে কল আসলে পরে চুপ হতে হয়। ও মাঝে মাঝে আবার মুখে আঙুল দিয়ে শু শু করে বলবে যে কল এসেছে, চুপ চুপ। <laughs> ও আমাকেই চুপ করতে বলে, আমার কল আসলে নাকি আমি চুপ করে বসে থাকবো, <laughs> তাহলে কলে কে কথা বলবে কে জানে। <laughs>
মাটিতে বসো না ছোট বেবি, ঠান্ডাতে ওপরে বসো, খাটে বসো, গাড়ি নিয়েই বসো।
অনেকক্ষণ ধরে দেখছে যে আমি ওকে ভিডিও করছি, তাই জন্য ও চলে এসছে। এসে এবার ভিডিওতে কিছু একটা করার চেষ্টা করছে। দেখুন ভিডিওর ক্যামেরার মধ্যে মুখটা ঢুকিয়ে দিচ্ছে, কিরম বদমাশি।
এগুলোকে তো দুষ্টুমি বলে। এখন বাজে সাতটা পনেরো, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, মমতা বানিয়ে এনেছে উইথ সস।
এটা অনেক প্রফিটেবল, এটা অনেক প্রফিটেবল বানানোর থেকে।
হ্যাঁ, কি তৈরি হচ্ছে?
নান নান।
হুম, নানপুরি।
আজকে মমতা নানপুরি করছে, আর সাথে করবে বলছে আলুর দম। তো আজকে রাতে ডিনারটা হবে নানপুরি আর আলুর দম। এক বছর পরে আবার একটা স্টাডি করছি, আমাদের আইটিরই একটা অন্য শাখা নিয়ে পড়াশোনা করছি, তো তার জন্য কিছু নোট করার প্রয়োজন হয়ে পড়ছে, তাই জন্য আজকে এসছি একটা খাতা কিনতে। এটা রাফ খাতাই হবে, কিছু নোট করে রাখবো এবং পরে একটা ভালো দেখে ডায়েরি কিনবো, তাতে সব ফেয়ার করে তুলে রাখবো। খাতাটা কিনে বাড়িতে এসে দেখছি আলুর দম প্রসেস করা শুরু হয়ে গেছে। মমতা আলুর দম তৈরি করছে, এখানে টমেটো কেটে দিচ্ছে, দিয়ে বানাচ্ছে, আমি যাই আবার কাজে বসি। মমতা নান তৈরি করেছে, করে ফার্স্টে বোনটিকে দিয়েছে। বোনটি বলা হয়নি, একটু আগে এসেছে। ও কালকে একটা মোবাইল কিনেছে, তো সেই মোবাইলটাতে কিছু আপডেট করার জন্য ওয়াইফাই দরকার, তা আমার বাড়িতে এসে ওইগুলো করছে। আমি ভেবেছিলাম মমতা যখন নানগুলোকে করবে তখন আমি একটুখানি ভিডিও করব, তো তালে গোলে আর হয়নি, একটা কাজেতে বিজি হয়ে গেছিলাম, মমতা ভেজে ফেলেছে, তাই বোনটিকে দিয়েছে দেখে আবার ছুটে এসেছি। এসে যদি দু একটা ছাড়ছে আমি ওগুলোর ভিডিও করছি। মমতা আলুর দমটা বানিয়েছে, কাশ্মীরি আলুর দম, আলু মটরশুঁটি সব দেখা যাচ্ছে, দারুণ। অফিস শেষ করে ফেলেছি, দশটা দশ বাজে। মমতা আমার জন্য আলুর দম রেডি করছে, আর এই যে আমার নান, এবার আমরা দুজন খেয়ে নেব। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তাই বোনটিকে ওর বাড়ি অবধি আমি পৌঁছে দিয়ে আসতে যাব। বোনটি আর উঙ্গা বেবি বাড়ি চলে যাচ্ছে, সবাইকে টাটা দিয়ে। আমি ওদের সঙ্গে যাব, ওদেরকে ওদের বাড়ি অবধি পৌঁছে দিয়ে তারপর বাড়ি এসে আজকের ভিডিওটা এডিট করতে বসবো।
টাটা টাটা, চলো।
কি হয়েছে তোমার?
কি হয়েছে? জুতো খুলে গেছে?
টাইট করতে হবে, টাইট।
চলো টাটা। তুই তো ছুটে আগেই ঘরে ঢুকে যাচ্ছিস। টাটা টাটা।
টাটা করে দাও। টাটা।
পৌনে এগারোটা বাজে, বোনদেরকে বাড়িতে দিয়ে চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।